সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে ঢাকার শাহবাগস্থ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাধিসৌধে আমরা অবস্থান করছি। আমরা সেই প্রাঙ্গণে, আমাদের জাতীয় কবির সমাধিসৌধ প্রাঙ্গণে এখানে আপনাদেরকে আমরা নিয়ে যাব সেই সমাধিসৌধ দেখাতে। আর তার আগে আমরা এখানে বলে নিই, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি উনত্রিশ আগস্ট উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট তিনি পরলোক গমন করেন, ইন্তেকাল করেন। তিনি চিকিৎসাধীন ছিলেন আমাদের তাই পাশেই শাহবাগের তখন পিজি হাসপাতালের একশো সতেরো নম্বর ক্যাবিনে তিনি চিকিৎসাধীন ছিলেন। সর্বোচ্চ চিকিৎসা তার জন্য দেওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে। আল্লাহ পাক তাকে যে পর্যন্ত হায়াত দিয়েছিলেন সেই হায়াতে তিনি বেঁচে ছিলেন এবং তাকে এখানে তদানীন্তন সরকার তার আগে যিনি উনিশশো বাহাত্তর সালের চব্বিশ মে তাকে বাংলাদেশে এনে বঙ্গবন্ধু সরকার তাকে জাতীয় কবির মর্যাদায় ভূষিত করে তাকে যথাযথ সম্মাননা দিয়ে পরের দিন পঁচিশ মে পঁচিশ মে তার তিয়াত্তরতম জন্মদিন পালন করেছিলেন অনেক উৎসাহ উদ্দীপনার সাথে। এবং সেখানে বাংলাদেশের জাতীয় পর্যায়ে যত মনীষীরা ছিলেন তারা অনেকেই সেখানে ছিলেন এবং সেই অনুষ্ঠানে পরবর্তীতে তাকে যখন সংবর্ধনা দেওয়া হয় কাজী নজরুল ইসলামকে বাংলা একাডেমিতে এনে, সেই অনুষ্ঠানে সভাপতি করেছিলেন পল্লী কবি জসীমউদ্দিন, নজরুল ইসলামের কাজী নজরুল ইসলামের বন্ধু, বঙ্গবন্ধুর খুব প্রিয় ব্যক্তিত্ব ছিলেন তারা। পল্লী কবি জসীমউদ্দিন, কাজী নজরুল ইসলাম এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহই প্রথম রবীন্দ্রনাথের সাথে কাজী নজরুল ইসলামকে পরিচয় করে দিয়েছিলেন। তো আমরা এই যে কবির আজকে তার প্রয়াণের পরে তাকে যখন তার ইচ্ছা ছিল যে তিনি যেন তার একটা গানের মধ্যে লিখেছিলেন যে আমার মৃত্যুর পর আমার সমাধিটা যেন হয়, আমার কবরটা যেন হয় একটি মসজিদের পাশে। একটা গানে তিনি লিখেছিলেন যে মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। ঠিক তার সেই অন্তরের ইচ্ছাটা, সেই খায়েশটা আল্লাহ পাক পূরণ করেছেন। দেখুন ওই যে সেই মসজিদটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের যে কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই কিন্তু শায়িত আছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা তার সমাধিটা এখান থেকে দেখছি, একটু জুম করে দেখা, আমরা ভেতরে নিয়ে দেখাবো। পাশে আরও আছে আমাদের আরও কয়েকজন খ্যাতনামা ব্যক্তির সমাধি এখানে আছে, তাদেরকেও আমরা দেখাবো। আসুন আমরা এক এক করে আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাই। আমরা প্রাঙ্গণে প্রবেশ করছি, সমাধি প্রাঙ্গণে।
এটা দুই দিকে বেশ ফুল দিয়ে সাজানো আছে, ফুলের আরো সুন্দর করে সাজানো হবে আগামী মে মাসের। এখানে আপনারা যখন জানবেন যে কবির যে জন্মদিন উপলক্ষে এখানে এগারোই জ্যৈষ্ঠ তার যে জন্মবার্ষিকী, সেই সেই বার্ষিক বার্ষিকী উপলক্ষে এখানে সাজানো হবে। এখানে খুব ফুল ফুলে ফুলে ভরা থাকে তখন। হ্যাঁ, আমরা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে দেখছি আজকে, নিরিবিলি পরিবেশ, ফুল এবং পাখির সমারোহ এখানে, ফুল পাখিদের সমারোহে ফুলের জলসায় শায়িত আছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা তার সমাধির পাশে আমরা চলে আসছি। আমরা প্রথমেই কবির উদ্দেশ্যে তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা মোনাজাত করব। তারপরে আমরা এক এক করে আমরা ঘুরে দেখাবো সবকিছু আপনাদেরকে। বিনম্র শ্রদ্ধায় আমরা তার আত্মার শান্তি কামনা করছি। এখানে শ্রদ্ধাঞ্জলি দিয়ে গেছেন অনেকে, আমরাও সেই শ্রদ্ধাঞ্জলি দিতে চাই। কবির প্রতি যে শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলি আমরা দিতে চাই। এই উষ্ণ শ্রদ্ধাঞ্জলি কবির আত্মার মাগফিরাত কামনা করছি এবং তিনি আমাদের বাঙালি জাতিকে ধন্য করেছেন তার লেখনীতে, তার সৃজনশীলতায়। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কবির সমাধিতে আমরা এই উষ্ণ ফুলের শুভেচ্ছা জানিয়ে আমরা আপনাদেরকে জানাতে চাই, এখানে তিনি যখন শায়িত হয়েছিলেন তখন সারা বাংলাদেশের থেকে, সারা সব প্রান্ত থেকে যারা কবির ভক্ত, সেখানে তাদের এখানে তার জানাজায় ঢল নেমেছিল। এবং মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো কবির জানাজায় এত লোক হয়নি যত লোক হয়েছিল কবি কাজী নজরুল ইসলামের জানাজায় তার মৃত্যুর সংবাদে। তাকে যখন এই দেশে আনা হয়, আপনারা জানেন, তখন এয়ারপোর্টে সেই বাহাত্তর সালের চব্বিশ মে তখন এয়ারপোর্টে তাকে দেখার জন্য মানুষের যে ঢল নেমেছিল সেই ঢল ঠেকানো সম্ভব হচ্ছিল না। বাংলাদেশ বিমানের ভিতরেই কবি অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন তাকে কৌশলে পেছনের বিমানের পেছনের দরজা দিয়ে অ্যাম্বুলেন্সে করে কবি ভবনে নিয়ে যাওয়া হয়েছিল, যেটা আমরা দেখিয়েছি আপনাদেরকে ওই ধানমন্ডি বর্তমান যে ঠিকানা, যেটা পনেরো নম্বর রোড, আগে পুরাতন আঠাশ নম্বর রোডের যে কবি ভবন, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে তার নিয়ে যাওয়ার পরেই বঙ্গবন্ধু তাকে বিশাল ফুলের ডালা নিয়ে যেয়ে তাকে অভ্যর্থনা জানান, তাকে শ্রদ্ধা জানান। তারপরে তার মৃত্যুর পরে যখন তাকে এখানে সমাহিত করা হয়, এখানে সারা বাংলাদেশের মানুষের ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার ভালোবাসার যে শ্রদ্ধার্ঘ্য, সে ঢল নেমেছিল। সেই ঢল এখন এই জায়গাটিতে আপনাদেরকে বোঝানো যাবে না যে কি পরিমাণ মানুষ এখানে এসেছিল, সব শ্রেণী পেশার, এমনকি সামরিক বাহিনীর যারা ছিলেন তখনকার সময়ের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি আসে আসছিলেন, তিনি নিজেও এসে সেখানে এখানে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছিলেন। এবং অন্য অন্য যারা জাতির শ্রেষ্ঠ মনীষী যারা ছিলেন তখনকার সময়, তারা এখানে এসে তারা তাদের শ্রদ্ধার্ঘ্য জানিয়েছিলেন। সে এক অভূতপূর্ব দৃশ্য এবং সেই শ্রদ্ধায় এখনও সিক্ত আমাদের এই জাতীয় কবি, যিনি তার যে শেষ ইচ্ছা আল্লাহ পাক পূরণ করেছেন যে মসজিদের পাশে তার যেন কবর হয়, ওই মসজিদে এখন নামাজ হচ্ছে, আমরা নামাজের ইয়ে ধ্বনি শুনছি ওখানে, যারা মুসল্লিদের নামাজের ধ্বনি শুনছি, ওখান থেকে আজান আসে এবং সেই আজান তার কবর এখানে এখানে সব জায়গায় পৌঁছে যায়। তিনি যেন আল্লাহ পাক যেন তার আত্মায় সেই আজানের ধ্বনি পৌঁছে দেন, যেটা তিনি প্রত্যাশা করেছিলেন। আমরা একটা জিনিস দেখি, নজরুল একাধারে তিনি যেমন গজল, ভজন, গজল লিখেছেন, হামদনাথ লিখেছেন, তেমনি লিখেছেন তিনি ভজন, শ্যামা সঙ্গীত, কীর্তন। নজরুলের এই যে অসাম্প্রদায়িক মনোভাবের যে সত্যিকারের বাঙালি কবি, সত্যিকারের বাঙালিয়ানা, এই চেতনাটা ধারণ করা কিন্তু খুবই কঠিন ছিল অন্য অন্য কবি সাহিত্য শিল্পীদের মধ্যে। আমার মনে হয় একমাত্র নজরুলই সেই কবি পৃথিবীর ইতিহাসে যিনি অসাম্প্রদায়িক চেতনার একজন মহামানব হিসাবে তার যে নামে নামের সার্থকতায় তিনি উদ্ভাসিত ছিলেন। নজরুল ইসলাম, নজরুল মানে হচ্ছে নজর, নজর উল ইসলাম, ইসলামের দৃষ্টি, ইসলামের দৃষ্টিতে যে উদারতা, যে মহানুভবতা, যে ভালোবাসা, যে মানবিকতা, সব কিছুই ছিল নজরুলের কবিতায়, নজরুলের সৃষ্টিতে, নজরুলের গানে, নজরুলের গল্পে, নাটকে, সব কিছুর মধ্যে, তার প্রবন্ধে। তো সেই দৃষ্টি দৃষ্টিকোণ থেকে কোণ থেকে তাকে তো আপনারা জানেন যে আমরা সবাই জানি দুঃখু দুঃখু মিয়া বলে ডাকা হতো, কিন্তু তার আরেকটি নাম ছিল নজর আলী। এই নজর নজর আলী বলে তাকে ডাকতেন কেউ কেউ তাদের পরিবারের। তো এই দুঃখু মিয়া আসলে সারা জীবন দুঃখের সাথে তিনি কাটিয়েছেন। তার দুঃখের কাহিনী বলতে গেলে অনেক সময়ের দরকার। তার যতগুলি সন্তান, তার জীবদ্দশায় তার একটি মাত্র সন্তান ছাড়া সব সন্তানগুলো তার জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। তার সেই বেদনা তিনি সহ্য করেছেন বুকে পাথর চাপা দিয়ে, সেটি অত্যন্ত হৃদয় বিদারক। তার সন্তানগুলি এক এক করে তার চোখের সামনে মরে গেছেন, মৃত্যুবরণ করেছেন। তিনি সেটিকে, সেই দুঃখকে, শোককে বুকে চাপা দিয়ে সেগুলো প্রকাশ করেছেন সঙ্গীতে, গানে, কবিতায়। হ্যাঁ, বুলবুলের মৃত্যুর পরে তিনি লিখেছিলেন, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি।
কি করুণ বেদনার ভাষায় তিনি ব্যক্ত করেছিলেন তার সেই শোককে, এবং সেটি গানে, সেটা শুনলে এখনো অনেকের চোখের পানি চলে আসে। আমি তো ব্যক্তিগতভাবে খুব ইমোশনাল হয়ে যাই, আমি সহ্য করতে পারি না। তো তার একমাত্র সব্যসাচী ছাড়া তার প্রতিটি সন্তান কিন্তু তার জীবদ্দশায় মৃত্যুবরণ করেন, তার স্ত্রী প্রমীলাও মৃত্যুবরণ করেন। তো এই জাতীয় কবিকে নিয়ে আমাদের অনেক অনেকের মধ্যে কিছু বিভ্রান্তিকর মনমানসিকতা পরিলক্ষিত হয়, সেটি নিয়ে আমরা আরও কিছু কন্টেন্ট আপনাদেরকে জানাবো। কিন্তু অ্যাকচুয়ালি নজরুল ছিলেন সব কিছুর ঊর্ধ্বে, যে জায়গাটিতে বাংলার সাহিত্যের অন্য কোনো কবি পৌঁছাতে পারেননি, এমনকি পৃথিবীর কোনো কবি পৌঁছাতে পারেননি, সেই জায়গাটিতে নজরুল সেই সেই চূড়ায় আরোহণ করেছিলেন, সেই শিখরে আরোহণ করেছিলেন, মানবতার মহা সূর্য শিখরে তিনি আরোহণ করেছিলেন মানবতার জয় গান গেয়ে, এবং নির্ভীকভাবে যা সত্য, যা দেখেছেন, যা বুঝেছেন, যা জেনেছেন তা অকুত ভয় চিত্তে তিনি প্রকাশ করেছিলেন সারা জীবন তার কবিতায়। এমনভাবে প্রকাশ করেছিলেন যা তাতে তখনকার সময় সমাজ ব্যবস্থায় যারা কুসংস্কারাচ্ছন্ন ছিল, যারা সমাজ ব্যবস্থাকে তারা নিয়ন্ত্রণ করতো, তারা কিন্তু খেপে উঠেছিল নজরুলের বিরুদ্ধে। এবং কেউ কেউ নজরুলকে কাফের, কেউ মুরতাদ, কেউ বিধর্মী, কেউ মুনাফিক বলে গালি দিত। তো এই সেগুলো শুনে তিনি উড়িয়ে দিতেন, সেগুলোকে তিনি গায়ে মাখতেন না, সেগুলোকে তোয়াক্কা না করেই তিনি তার সাহিত্য রচনা করে যেতেন। আজকে আমরা যেখানে আসছি কবির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। পরবর্তী কন্টেন্টে আরও কিছু মূল্যবান কথা আপনাদেরকে আমরা বলবো, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।